এই নাকটা ডাকা লাগতো, হাওয়া লাগতো অনেক।
আর যেহেতু ওরা সময়ের আগে হয়ে গেছে, আমরা ভয় পেয়েছিলাম বলো যে কেন ডাকছে, যেহেতু একদম
হুম। কারণ বেশি ডাকছিল, মানে যখনই ঘুমাচ্ছিল ডেকেই যাচ্ছিল, জোরে জোরে আওয়াজ করছিল। তো আমরা ভাবলাম কি ব্যাপার।
পুরো রাতই ওরকম ডেকেছে। তো আমরা সবাই, আমরা প্রথম নর্মালি নিয়েছি হসপিটাল। শিবের গাজন গাই।
হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। মিষ্টি মিতা লাইফস্টাইলে তোমাদের সবাইকে welcome. তো কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, সকালবেলা কিন্তু ঘুম দিয়ে উঠে বাবুদের ফ্রেশ করিয়ে আমি নিজে ফ্রেশ হয়ে আজকে যাব হলো কি আমরা ডাক্তারখানায়। যেহেতু তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে আমার বড়োবাবু নাকে একটা, মানে ও যখন ঘুমোয় তখন একটা নিঃশ্বাসের আওয়াজ হয়, প্রচণ্ড জোরে আওয়াজটা হয়। তো সেই কারণেই যাচ্ছে ডাক্তার দেখাতে। তো দেখো, আমি সকাল উঠে কিছুই খাইনি বলে তাড়াহুড়ো করছিলাম। তোমার দাদাভাই আমাকে সকালের ব্রেকফাস্টটা করিয়ে দিল। আর যেহেতু মানে কেউ তো কোথাও গেলে না আমার খুব টেনশন হয়, আমি বুঝতে পারি না কী করবো কী করবো। আর মাও চলে এসছে, আর একটু তাড়াতাড়ি যেতে হবে যেহেতু ডাক্তার থাকবে হলো গিয়ে 11:30 অবধি, এর জন্য আমরা একটু তাড়াহুড়ো করছিলাম। আর প্রচণ্ড গরম পড়েছে, বুঝতেই পারছো গরমে মানুষ এমনি কাহিল হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমি সকালবেলা কিন্তু স্নান করে নিয়েছি, সবাই স্নান করে নিয়েছি, বাবুদেরও স্নান টান করিয়ে, স্নান না তো গা হাত পা মুছিয়ে নিয়েছি। তো দেখো, আর এইটা দেখতে পাচ্ছ, এটা হলো গিয়ে একটা লিপ বাম। এই লিপ বামটা তোমাদের ভালো করে দেখাচ্ছি কেন, আমি যেদিন হসপিটাল গেছিলাম এই লিপ বামটা পরে গেছিলাম ঠোঁটে। তো সবাই আমাকে বলছিল তুমি লিপস্টিক কেন পরে এসছো? তার মানে হচ্ছে আমি একটা লিপস্টিক পরে এটা লিপ বাম। তারপর বলছে কী লিপ বাম, তারপর বললাম যে এটা সুগারের লিপ বাম। তো যাই হোক, আমি একবার দেখিয়ে দিলাম, এটা সত্যি খুবই ভালো, লিপস্টিকের কাজও করে, আর হলো কি এটা ময়শ্চারাইজার। তো দেখতেই পাচ্ছ এই যে আমার দুই বাবুকে কিন্তু আমি জামা পরিয়ে নিয়েছি। এখন ওদের হলো গিয়ে টাওয়াল দিয়ে জড়িয়ে নেব, যেহেতু বাইরে যাচ্ছি এর জন্য। আর নতুন জামা পরেছে দুজনে, দেখতে পাচ্ছ তাকিয়ে রয়েছে, কুটকুট করে দেখছে বড়বাবু। আমি একটু আদরও করে নিচ্ছিলাম ওকে, কিন্তু আমি হামি খাচ্ছিলাম না, আমি দূর থেকে একটু হালকা হালকা আদর করছিলাম, যেহেতু ওদের চুমু খাওয়া বারণ, তাও বুঝতেই তো পারছো বাচ্চা একটু তো আদর করতে ইচ্ছেই করে। তো দেখো আমি কিন্তু টাওয়াল দিয়ে পেঁচিয়ে নিয়েছি ভালো করে। আর ওদের তো এখন সেইভাবে গরম লাগে না, যেহেতু ঠান্ডা ঠান্ডা ওদের এখন নাকি লাগে, হাত ঠান্ডা হয় পা ঠান্ডা হয়ে থাকে, এই জন্য পেঁচিয়ে নিলাম। আর বাইরে যাচ্ছি তো এর জন্য আরোই পেঁচিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমার ছোট্ট বাবু ওই যে ঘুমোচ্ছে, বড়বাবু জেগেছিলো বলে মা ওকে নিয়ে নিয়েছে। আর এদিকে আমি ব্যাগ গুছিয়ে নিয়েছি, ব্যাগের মধ্যে আমার যত ওদের হসপিটালের ডকুমেন্টসগুলো ছিল সব কিছু নিয়ে নিয়েছি, যদি ডাক্তার দেখতে চায় তার জন্য। এইদিকে দেখো হরলিক্স খাওয়াটা হয়নি বলে আবার তোমার দাদাভাই হরলিক্সটা নিয়ে পিছনে পড়েছে। মানে সেদিন আর সেদিন কি, এখন সত্যি কথা বলতে ওরা হওয়ার পরে আমার খাওয়ার টাইমও নেই, আর আমি ঠিকঠাক খেতেও পাচ্ছি না, কেন জানি না খেতেই পাচ্ছি না। মা বলছে যে এই সময়টা মানুষ নাকি খায় বেশি, কিন্তু আমি এই সময়টা খেতেই পারছি না। আর শরীরে একটা কষ্টও হচ্ছে, মানে হাঁপিয়ে যাচ্ছি। একটা বাচ্চা হলে মানুষের কষ্টটা একটু কম হয়, যেহেতু আমার দুটো বাচ্চা, আর একজন কাঁদে তো আর একজন কেঁদে ওঠে, মানে দুজনকে আমার সামলাতে হয়, এর জন্য হয়তো কষ্টটা বেশি হয়ে যাচ্ছে, শরীরটা দুর্বল হয়ে যাচ্ছে। আর এদিকে বাবুদের আমি একটু কামড়ে একটু থুতু দিয়ে দিচ্ছি যাতে নজর না লাগে। তাও জানো তো যেদিন আমি ওদেরকে নিয়ে ডাক্তারখানায় গেছিলাম সেদিন সবাই কিন্তু তাকিয়ে তাকিয়ে দেখেছে। আর যেদিন বলছি মানে আমি তো এটা পরে এডিটিং করছি তার জন্য বলছি। তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু রিক্সায় উঠে পড়েছি। আমার মা বললো যে একটু মাথাটা ঢেকে নে, হাওয়া লাগতে পারে, এর জন্য মাথাটা ঢেকে নিলাম। তো এখন আমরা সোজা চলে যাচ্ছি। আর এই যে ডাক্তারকে দেখাবো উনি বসেন হলো গিয়ে বাগুইআটিতে। তো বাগুইআটিতে যাচ্ছি আমরা সুর ডাক্তারের কাছে। তো দেখি উনি কি বলেন। আর আমরা ভাবছিলাম যে রিক্সাওয়ালাকে রেখে দেবো, বাট আমাদের একটু দেরি হবে বলে ওনাকে ছেড়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আমার দিদির ছেলেকেও দেখায়। তো চলে আসলাম দেখো আমরা, এসে একটু বসতেও হয়েছে কারণ ডাক্তারবাবু ছিল না ভিতরে, এর জন্য।
দাঁড়াও নাকি।
তো ভিতরে দেখো আমরা কিন্তু ঢুকে গেছি, আর ভিতরে আমরা ওয়েট করছি। আর দেখতে পাচ্ছ ওরা কিন্তু ঘুমোচ্ছে। ওখানে যাওয়ার পরে কিন্তু সবাই জিজ্ঞেস করেছে যে দুটো বাচ্চা কার, তাই মনে হচ্ছে আমারই। তো হচ্ছে ওরা যমজ, তো বললাম হ্যাঁ। তো সবাই দেখতেও চাইলো, একটু দেখলো ছেলে না মেয়ে একই রকম দেখতে কিনা। তো তোমরাও জানি খুব এক্সাইটেড হয়ে রয়েছো যে ওরা একই রকম দেখতে কিনা, কেমন দেখতে। অবশ্যই দেখবে, শুধু একটু টাইম দাও। ওরা তো ছোট, আমি চাইছি না যে এখনই ওদের ফেসটা দেখাই। অবশ্যই দেখাবো একদিন না একদিন। অনেকে কমেন্ট করছো একদিন না একদিন তো দেখাবে, এরকম ভিডিও ছাড়ার কী আছে। দেখো ওরা ছোটো, এর জন্য আমি চাইছি যে ওদের ফেসটা এখন না দেখাতে, একটু মানে একটু লেট করে দেখাই না, অসুবিধা কোথায় বলো। তো যাই হোক বাড়ি চলে আসলাম, খাওয়া দাওয়া করে কিন্তু দেখো একটু শুয়েছি। আর এত মাথা ব্যথা করছিলো, মিষ্টি আমার মাথা তেল দিয়ে মাসাজ করে দিচ্ছিল।
তো সকালবেলা দেখেছিলে যে আমরা গেছিলাম ডাক্তারখানায়, তারপরে কিন্তু এসে আর ভিডিও করা হয়নি। আসার পর আমরা খাওয়া দাওয়া করে তারপরে একটু রেস্ট নিয়েছি, ঘুমিয়েও পড়েছিলাম, বাবুরাও উঠেছে এর মধ্যে, এর জন্য আর ভিডিও করে বলা হয়নি যে ডাক্তার কি বলেছে। তো ডাক্তারের কাছে তো আমরা গেলাম, তো ডাক্তারবাবু বললো যে এই যে আমাদের বাবু যে নাকটা ওই যে ডাকছে, মানে আওয়াজ যেটা হচ্ছে ওটা নাকি নর্মালি। তো আমরা ভয় পেয়েছিলাম বলো যে কেন ডাকছে, যেহেতু একদম
হুম। কারণ বেশি ডাকছিল, মানে যখনই ঘুমাচ্ছিল ডেকেই যাচ্ছিল, জোরে জোরে আওয়াজ করছিল। তো আমরা ভাবলাম কি ব্যাপার।
পুরো রাতই ওরকম ডেকেছে। তো আমরা সবাই, আমরা প্রথম নর্মালি নিয়েছি, হসপিটালেও একদিন ডেকেছিলো। তো মাসিরা যারা দেখছিল তারা বলছে যে এইসব নর্মাল, এগুলো হয়। তাও বাড়ি আসার পর শাশুড়ি মা, তারপরে আমার মা, বাবা সবাই বলছে যে কেন এই জিনিসটা হচ্ছে। বুঝতে পারছো সবার মন, আমাদেরও এরকম টেনশান হচ্ছিলো যে কেন এই আওয়াজটা। তারপর ডাক্তার কাছে নিয়ে গেলাম, ডাক্তারবাবু বললো এটা নর্মাল, যেহেতু ও একদম ছোট আর ওর যে শ্বাসনালীটা তো এখন ছোট, এর জন্য এই জিনিসটা নাকি হবে। ও যতদিন না 1 বছর বয়স হচ্ছে ততদিন নাকি এই আওয়াজটা হবে। আরও সবসময় ডাকে না, মানে যখন রাত হয় বেশি তখন বলো বেশি ওরকম ডাকতে থাকে, আবার মাঝে মাঝে বন্ধ।
যখন ঘুমায় তখন বেশি করে।
হ্যাঁ, তো এখন ওই যে ডাকছে, তো এটা আমাদের নর্মালভাবে নিতে হবে, ভয়টা তাও কেটে গেছে। আর এমনি চেক আপ করেছে, সব ঠিক আছে। আর যেহেতু ওরা সময়ের আগে হয়ে গেছে, Premature baby, এর জন্য অনেক সমস্যা, খারাপ সমস্যা না, কিছু কিছু সমস্যা, যেহেতু ওরা ঠিক টাইম মতো হয়নি, ঠান্ডা কাশি এগুলো তো লাগবেই, আর লেগেছেও।
Premature baby.
ডাক্তারবাবু ওষুধ দিয়েছে, একটা কাশির সিরাপ দিয়েছে, আর হলো কি ভিটামিন দিয়েছে, তো ওইগুলো খাওয়াতে বলেছে। আর আর কি, আর মানে অসুবিধা হলে ডাক্তারবাবুকে জানাতে বলেছে, উনি অবশ্যই বলেছেন যে রিপ্লাই করবে বা আমাদের ফোন ধরবেন। আর অনেক কিছু শিখিয়ে দিয়েছে। আর যেহেতু টুইন, তার জন্য এমার্জেন্সি অনেক কিছু বলেছে। আমাকে বলেছে ডাক্তার হতে, বলছে তোমাকে এখন ডাক্তার হতে হবে। আর তোমার দাদা ভাই তো মানে কি বলবো, ওদের সুপার বাবা, সুপার হিরো বাবা, সুপার বাবা যা করছে বাবারে, কিছু হলেই একদম আমার থেকে বেশি স্ট্রং, আর সব কিছু এগিয়ে গিয়ে আগে গিয়েই সব কিছু সামলায়।
সুপার বাবা না।
তো যাই হোক, এটাই জানানোর ছিল, ওরা ভালো আছে, আর কোনো প্রবলেম দেখা দেয়নি। আমি যাওয়ার সময় খুব টেনশন ছিল যে ডাক্তারবাবু কী বলবে, এটা কোনো শ্বাসের কোনো একটা প্রবলেম কিনা। তো ডাক্তারবাবু বললো এটা নর্মাল, তো নর্মালি। তো তোমাদেরকেও জানিয়ে দিলাম, যেহেতু আমি আগের দিনের ভিডিওতে বলেছিলাম যে বাবু এরকম ডাকছে, তোমরাও কমেন্ট করেছো যে এটা নর্মাল, আমার ফেসবুকে কমেন্ট এসছে। আর এটা একটা নামও বললো, তো নামটা আমার মনে পড়ছে না, তো তাও মনে একটু শান্তি এলো, ডাক্তারের কথা শুনেও শান্তি এলো। তো ঠিক আছে, এটাই বলার ছিল। তো ভিডিওটা শেষ করছি। এখন বাবুরা ঘুমোচ্ছে, আমি এখন ঘুমোবো। ডাক্তারবাবু বলেছে ওরা যখনই ঘুমোবে আমাকে একটু ঘুমিয়ে নিতে, তার জন্য আমি এখন একটু ঘুমোবো। তো চলো ভিডিও শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
টাটা।